দেখাইতেছে, তারা কিন্তু এই দেশের মানুষ নয়, তারা কিন্তু ভাড়াটিয়া। তাদের বীজ এই দেশে না, বহির্বিশ্বের বীজ এই দেশে ফলাইছে, সেই মাতবাড়ি তারা এই দেশে দেখাইতেছে। আমরা বাংলার জমিনের মানুষ, বাংলার জমিনে আমাদের বসবাস, ওলি আল্লাহর দেশ, এই দেশে আমরাই থাকবো, আমরা ব্যতীত অন্য কেউ থাকতে পারবে না। বাংলাদেশের যে রাজনীতির প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দেখবেন একজন আরেকজনকে এক একভাবে হেনস্থা করার জন্য উঠে পড়ে লাগছে। দেখবেন কিছুদিনের মধ্যেই কোন নেতা বাংলার জমিনে থাকবে না, নেতা শূন্য হবে দেশ। এই দেশ কামলা, এই দেশ কামলা হুজুরের দেশ, এই দেশ বিশ্ব আলী খাজা ফরিদপুরীর দেশ। এই দেশে রাজত্ব করবে জাকের পার্টি, আমাদের নেতা মোস্তফা মীর ফয়সাল মোজাদ্দেদী। জাকের পার্টি ছাড়া বাংলার জমিনে কোনো দল থাকবে না। বাংলাদেশে রাজত্ব যদি করে তাহলে জাকের পার্টি করবে। উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত যে রাজনীতি দেখছে মানুষ কিন্তু জাকের পার্টিরে দেখে নাই, জাকের পার্টির বিষয়ে জানেও না। যখন মোস্তফা মীর ফয়সালের দেশ চালানোর প্রতি প্রতি দেখবে, তখন তারা অবশ্যই স্বীকার করবে আমরা সারা জীবন যা করেছি ভুল করেছি, ভুল করেছি, মাপ চেয়ে আমাদের দলে দলে অন্তর্ভুক্ত হবে ইনশাল্লাহ। এই আশা রেখে জাকের পার্টি গোলাপ ফুল মার্কায় একটি ভোট চেয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টি সকল সহযোগী সংগঠন এবং মূল দল সহ সবাইকে সালাম। আসসালামু আলাইকুম।